এটা কিছুটা সলভ হয়েছে যে আপনারা জানেন যে এই যে ঘাটটা তৈরি করতে এবং এই ড্রেজিং কিন্তু পুরো বছরে বছরে করতে হবে। প্রবলেমটা হচ্ছে দুটো এখানে, একটা হচ্ছে যে এটা একদম সমুদ্র বেষ্টিত একটা দ্বীপাঞ্চল, কিন্তু অত্যন্ত ইম্পর্টেন্ট। এটা একটা বড় উপজেলা এবং সন্দ্বীপের একটা ঐতিহ্য আছে। এইখানে যোগাযোগ ব্যবস্থা না থাকা অত্যন্ত অন্যায় একটা কাজ হয়েছিল অতীতে। আমার প্রশ্ন, আমার কাছে ব্যাপার হলো যে বিআইডব্লিউটিএ ছিল, বিআইডব্লিউটিসি ছিল, শিপিং মিনিস্ট্রিও ছিল বাংলাদেশ জন্মগ্রহণ করার পর, সেটা কেন হলো না? হলো না কিছু সংখ্যক লোকের কারণে, কারণ তারা একক হয়ে এই মানুষগুলোকে জিম্মি রেখেছে। যেটা ফয়জুল কবির সাহেব, যেহেতু উনি এই এলাকার লোক, উনি ঠিকই বুঝতে পারছেন। তারপরে অনেক কষ্ট করে আমাদের এটা করতে হয়েছে। এখানে অনেক, আমাদের প্রায় 8 মাস আমরা আছি, এই 8 মাস উনি এই কাজ করেন। আমার একটা কথা মনে রাখবেন যে এইখানে এটা কোস্টাল এরিয়া, এটা কিন্তু টেম্পোরারি। হয়তো 2 মাস পরে আমাকে এখানে সি ট্রাক দিতে হবে, সি ট্রাকও টেম্পোরারি হবে। সি ট্রাকে আপনারা এত এত মালামাল একসাথে দিতে পারবেন না। আমাকে বিআইডব্লিউটিসি চেয়ারম্যান বলেছেন যে তিনি চারটা সি ট্রাক দিতে পারবেন। এর মধ্যে আমাদেরকে কোস্টাল ফেরি আনতে হবে। বাংলাদেশে কোস্টাল ফেরির কোনো প্রভিশন নাই এবং আনতে হবে আমাকে যত তাড়াতাড়ি সম্ভব। এবং কোস্টাল ফেরি ছাড়া সন্দ্বীপে এখানে আমি রেগুলার দিতে পারবো না, কারণ এটা অনেক অ্যাক্সিডেন্ট প্রবণ জায়গা। আপনাদের সহযোগিতা দরকার, আপনাদের আন্ডারস্ট্যান্ডিং দরকার।
যেটা কিন্তু একটা অসাধ্য সাধন করছে। যে সাখাওয়াত, ব্রিগেডিয়ার সাখাওয়াত, এবং এই যে আমাদের বিআইডব্লিউটিএ চেয়ারম্যান এবং সবাই মিলে, এটা কিন্তু খুব কঠিন, সহজ কাজ না কিন্তু, এবং এই কারণেই কিন্তু এতদিন হয় নাই। তো ওনারা এটাকে চ্যালেঞ্জ হিসেবে গ্রহণ করছেন এবং ওনারা সফল হয়েছেন এই যে আজকে এর মাধ্যমে। কিন্তু এটা এখনো কনস্ট্যান্টলি মনিটরিং করতে হবে। বর্ষাকালে কি হবে আমরা তো জানি না, তো এইসব দেখতে হবে। এবং ওই যে সাখাওয়াত ভাই যেটা বললেন যে কোস্টাল ফেরির জন্য আমাদের অপেক্ষা করতে হবে।
আমি মনে করেছি যে এটা দেয়া উচিত, কারণ আসলে অনেক লক্ষ মানুষ এখানে উপকৃত হবেন। আমি একটা ওয়াদাও নিয়ে নিয়েছি, যেটুকুন জায়গা দিয়েছি সেটুকুন তার তিন গুণ উনি আমাকে দিবেন, আমি গাছ লাগিয়ে দেবো। খুব খুশি লাগছে আজকে সন্দ্বীপের মানুষের জন্য, আর খুব খুশি লাগছে যে ফজল ভাই যে ভেবেছেন যে ওনার এলাকার মানুষদের এই সমস্যাটার সমাধান করতে হবে এবং এই 7 মাসের মধ্যে উনি এই কাজটা করে ফেলেছেন। এটা আসলে ওনার এলাকার মানুষের জন্য, এলাকার জন্য ওনার যদি টানটা থাকে তাহলেই করা সম্ভব। সেজন্য আমি মনে করি ফজল ভাইকে অনেক ধন্যবাদ, সাখাওয়াত ভাইকে ধন্যবাদ, বিআইডব্লিউটিএ চেয়ারম্যান সাহেবকে ধন্যবাদ। এবং আপনারা এই সেবাটা নেবেন, দেশের জন্য দোয়া করবেন, আমাদের সরকারের জন্য দোয়া করবেন, এটাই আপনাদের কাছে।
ওটা ছিল, আজকে এখানে আসার পর মনে হচ্ছে আমি আমার মা অসুস্থ মানুষ, ওনাকে বেশি মিস করতেছি যে ওনাকে নিয়ে যদি আমি আসতে পারতাম, যে এক গাড়িতে করে সন্দ্বীপ চলে যাওয়া, এটা আমার কাছে অভাবনীয় একটা ব্যাপার। তো আমি আসলে মাননীয় উপদেষ্টা মহোদয়কে ধন্যবাদ জানাচ্ছি, কৃতজ্ঞতা জানাচ্ছি এবং ইন্টারিম গভর্নমেন্টকে ধন্যবাদ জানাচ্ছি। Thank you.
সন্দ্বীপবাসী সুদীর্ঘকাল ধরে, স্বাধীনতা পরবর্তী সময় প্রায় 53 বছর ধরে এই যাতায়াত এবং যোগাযোগ ক্ষেত্রে মারাত্মক ধরনের দুর্ভোগের শিকার হয়ে আসছে। আমাদের এই যোগাযোগ ব্যবস্থা অনেকটাই ছিল অরক্ষিত। এখানে অনেক মানুষ প্রাণ হারিয়েছে এই সন্দ্বীপ থেকে চট্টগ্রাম আসতে গিয়ে। এছাড়াও বিশেষ করে রুগীদেরকে এখানে পরিবহনের ক্ষেত্রে রুগীরা, প্রসূতি মায়েদের, অনেক প্রসূতি মা এই সাগর পথে নদী পার হতে গিয়ে মৃত্যুবরণ করেছে। সেটা আমরা গত 50 বছর ধরে আন্দোলন সংগ্রাম করে আসছিলাম আমাদের এই যাতায়াত এবং যোগাযোগ ব্যবস্থার উন্নতির জন্য। কিন্তু আমরা গত 50 বছরে যেটা করতে পারি নাই, আমাদের সন্দ্বীপের কৃতি সন্তান জনাব ফজল কবির খান, বর্তমান সরকারের মাননীয় উপদেষ্টা, যেটা মাত্র 6 মাসের মধ্যে আমাদের সেই কাঙ্ক্ষিত সুফল আমাদেরকে এনে দিয়েছেন। এই ফেরি সার্ভিসের মাধ্যমে মূলত সন্দ্বীপ একটা নতুন দিগন্তে প্রবেশ করতে পারছে। যাতায়াত এবং যোগাযোগ ব্যবস্থার ক্ষেত্রে আমরা মূল ভূখণ্ডের সাথে এই ফেরি সার্ভিসের মাধ্যমে আমরা কানেক্টেড হচ্ছি। এটা সন্দ্বীপের সব দিক থেকে অর্থনৈতিকভাবে, সামাজিকভাবে একটা বিপুল একটা সম্ভাবনার দ্বার উন্মোচিত হচ্ছে। এটা।